তুমি ওনার এখনই কল দাও। কারণ ছাড়া কি কেউ পার্সেল ক্যান্সেল করে?
আচ্ছা, দিতেছি তো।
কারণটা জানতে হবে না? ঈদের আগে এমনিতে এত প্রেশার, তাও আবার এই পাঞ্জাবির এত ডিমান্ড বিয়াল্লিশ সাইজে।
হ্যাঁ। আমাদের একটা পাঞ্জাবি অর্ডার করেছিলেন একজন, তো ক্যান্সেল করে ফেলছেন কোনো রকম কারণ ছাড়াই। তো উনি আবার অ্যাডভান্স পেমেন্টও করে রাখছেন। তো অ্যাডভান্স পে করে অর্ডার ক্যান্সেল করা এটা তো আসলে বেশ বিব্রতকর বা এটা আমাদের জন্য ঝামেলা ঈদের আগে। তো ওনারে কল দিছি, একটু কথা বলি আর কি। কল ঢুকতেছে তারা। ভদ্রলোক না, ওকে মেয়ে না ছেলে?
মেয়ে আপু। হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ম্যাম, ফেমোস থেকে বলছিলাম, ফেমোস পেজ থেকে বলছিলাম ম্যাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটা পাঞ্জাবির অর্ডার ছিল আমাদের এখান থেকে, তাই না?
জি, বলুন। জি, জি, একটা পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, আপনি এই পাঞ্জাবিটা অর্ডার করেছিলেন এবং এটা অ্যাডভান্স পেও করে ফেলছিলেন যে এটা টাকাটা আগে আগে আপনি দিয়ে দিবেন, কাউকে কাউকে মানে গিফট পাঠাতেন। তো যাই হোক, আপনি এটা আজকে দেখলাম যে এটা ক্যান্সেল করে ফেলছেন। তো ক্যান্সেল করার কারণটা কি আপু? এটা তো আসলে একটু আমাদের জন্য বিব্রতকর যে ঈদের ঠিক আগ মুহূর্তে ক্যান্সেল হয়ে গেলে তো এটা আমাদের জন্য লস। আপনি ক্যান্সেল করেছেন?
আসলে ভাইয়া, আমি ভেরি সরি। আসলে আমার আমি যার জন্য পাঞ্জাবিটা অর্ডার করেছিলাম আহ, সে হচ্ছে আমার দুই দিন থেকে কল ধরে না।
হ্যাঁ।
প্লাস আমাকে ব্লক দিয়ে রাখছে। পরে শুনলাম যে আমার বয়ফ্রেন্ড তার খালাতো বোনের সাথে ভেগে গেছে। তো ভাইয়া এখন এজন্যই আর কি অর্ডারটা ক্যান্সেল করা।
সরি সরি, মানে আসলে আমি বেশ কি বলবো, বলা উচিত আমি বুঝতেছি না। আহ, আপনার বয়ফ্রেন্ডের জন্য অর্ডার করেছিলেন, বয়ফ্রেন্ড খালাতো বোনের সাথে ভেগে গেছে।
আসলে ভাইয়া জি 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 ভাই, আপনাদের সামুদ্রের কালেকশন গুলো আমার অনেক ভালো লাগছিল, তো এই জন্য আর কি একজনের জন্য অর্ডার করছিলাম।
আ- আ- আচ্ছা আচ্ছা, এখন আসলে আমার তো আসলে এখানে বলারও কিছু নেই, কিন্তু এটা তো আমাদের ক্ষতি হয়ে যাবে। কিন্তু আমি আসলে আপনার মনের অবস্থাটা বুঝতেছি। তো এখন ম্যাম, আপনি তো আমাকে অ্যাডভান্স পে করে দিয়েছিলেন, এখন তো পেমেন্টটাও আমি আসলে ব্যাক করাটা একটু জটিল। তো আপনার সিচুয়েশনটা তো এমন যে আসলে হ্যাঁ,
ভাইয়া তাহলে কিছুদিনের মধ্যে আরেকটা বয়ফ্রেন্ড হলে তখন আপনারা ডেলিভারি দিয়ে।
আ- আরেকটা বয়ফ্রেন্ড বানায় ফেলবেন কিছুদিনের মধ্যে, তখন আবার পরে আবার ডেলিভারি দিয়ে দিলে হবে।
জি জি ভাইয়া, তখন দিলে হবে।
আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাম, তাহলে আ, তাহলে আমরা ক্যা- এটা ক্যান্সেল করে দিলাম। আপনি হচ্ছে আ, পরে আবার বয়ফ্রেন্ড হয়ে গেলে আমাদেরকে জানান, সমস্যা নেই। বা আমরা কোনোভাবে হেল্প করার সুযোগ থাকলে আমরা হেল্প করবো, সমস্যা নেই। আমরা তাহলে ম্যাম এটা ক্যান্সেলই থাকুক, হ্যাঁ। আ- আচ্ছা ম্যাম, জানাবেন।
জি জি।
Thank you ma'am, okay.
Very sorry.
আচ্ছা ঠিক আছে ma'am, okay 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 ma'am, আসসালামু আলাইকুম।
দে ভাগ্যিস কল দিয়ে কারণ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক মহিলার ফোন দিছি তো, আ- আমি সরি, খুবই সরি যে নামটা নাম্বার টাম্বার দেওয়া গেছে।
খুব কষ্ট লাগতেছে আমার।
বয়ফ্রেন্ড হলে অর্ডার করেছিল, বয়ফ্রেন্ড খালাতো বোন ভেগে গেছে, এখন পাঞ্জাবি অর্ডার ক্যান্সেল করে দিয়েছে।
মানে পাঞ্জাবিটা কি করা যায়?
কি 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 করতাম এখন?
ঈদের মধ্যে দিয়ে দে পাঞ্জাবিটা।
তা, আর যদি কারো কেউ ফা- খা- ফালে- ফাঁকা থাকেন তাহলে বইলেন, আপুর বয়ফ্রেন্ড লাগবে।
বয়ফ্রেন্ড আমারে বানায় দিয়ে দেন।
আমার পাঞ্জাবির সাইজ ভাই কত সাইজ আসলে এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ সাইজের কেউ ভাই যদি বয়ফ্রেন্ড হইতে চান একটু যোগাযোগ।
কালারটাও সুন্দর ছিল, সবচেয়ে ডিমান্ডিং একটা পাঞ্জাবি।